আজ রবিবার 28শে পৌষ 2024 সালের 14ই জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি অন্ততপক্ষে 7বার জপ করে দিন শুরু করুন, বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের দুর্বলতা আছে। যদি সরকারি চাকরি পেতে চান, সরকারের তরফ থেকে কোনো উপকার পেতে চান বা লিডারশিপ কোয়ালিটিস ইনবিল্ড করতে চান, নিজের মধ্যে ম্যানেজমেন্ট স্কিলকে ইনক্রিজ করতে চান, সোশ্যাল ওয়ার্ককে আপনারা নিজেদের মধ্যে ইনবিল্ড করতে চান, দান ধ্যান করার মানসিকতা তৈরি করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর যারা সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারে না, সূর্যের আলোকে নিজেদের গায়ে লাগায় না, তাদের শরীরে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি থাকে। তাই অবশ্যই এটি করুন। আজ সাদা, হলুদ, গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, 2024 সাল কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা রং এবং সোনালি রং। অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমককে উপভোগ করবার জন্য আজ নিজের জীবনকে মহিমান্বিত করুন। যারা নিছক জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। পুরনো আত্মীয় স্বজন সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি দুর্দান্ত। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি একটু প্রচেষ্টা করুন, জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু আজ ঘটতেই পারে। আজ আপনাদের অবশ্যই সোশ্যাল মিডিয়াতে কোনো বিবাহিত জীবন সম্পর্কে জোকস পেয়ে আপনাকে আবেগপ্রবণ কিন্তু করে দিতে পারে। আপনার মনে বা হৃদয়ে যা আছে সেটা বলতে হবে তো, সামনে থাকা ব্যক্তিকে বলুন, আপনার অনুভূতিকে প্রকাশ করুন, তবেই তো আপনাদের মধ্যে বন্ডিং আরও বৃদ্ধি পাবে। আজ কিন্তু অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। তো নতুন নতুন আইডিয়াসগুলিকে ইউটিলাইজ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। আর্থিকভাবে লাভান্বিত সেখানে কিন্তু আপনারা হতেই পারেন। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে এগিয়ে যান। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, তাদের বলবো বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন, কম কথা বলুন, কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। অবসরকালীন সময় কী কাজ করছেন, কেনই বা করছেন, আর এটা করেই বা আপনার কী লাভ, প্রয়োজনীয় কাজ হাতছাড়া হচ্ছে না তো, টাইম ম্যানেজমেন্ট ঠিক আছে তো, এগুলি খেয়াল রাখবেন একটু। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। দেখবেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। আর আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ কিন্তু থাকছে না। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে।